নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 24 ঘন্টা অর্থাৎ আগামীকাল 23শে জানুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহাসংযোগ তৈরি হয়েছে এবং এই মহাসংযোগে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্য খুলতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই পাঁচটি রাশির উপর লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে। আগামীকাল 23শে জানুয়ারি বৃহস্পতিবার মাঘ মাসের কৃষ্ণ পক্ষের নবমী তিথি রয়েছে এবং এই দিনের অর্থাৎ যার অধিপতি হলেন কৃষ্ণপক্ষের অধিপতি অর্থাৎ স্বয়ং বিষ্ণু এবং চন্দ্র তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং বিশাখা নক্ষত্র থেকে বেরিয়ে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে বৃহস্পতিবার দিনটিতে। এমন অবস্থাতে মানে এই যে একই সঙ্গে সংযোগগুলি আমলা যোগের কিন্তু তৈরি করেছে। এই আমলা যোগ এই পাঁচটি রাশির জন্য খুবই ভালো পজিটিভ দিক কিন্তু নিয়ে আসছে। সেই সঙ্গে সূর্যদেবও শ্রবণা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর কৃপায় এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্য খুলবে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে অর্থাৎ 23শে জানুয়ারি এই আমলা যোগে লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনাদের দারুণ হয়ে উঠতে চলেছে। কর্মজীবন আপনাদের খুবই ভালো থাকবে, কাজ আসতে চলেছে, ইতিবাচক ঊর্জা আপনার মধ্যে কাজ করবে। চাকরি ক্ষেত্রে চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন যারা, তাদের ক্ষেত্রে হলো ভালো খবর আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে আপনার কাজের। অফিসের বস আপনার সাথে যে খারাপ আচরণগুলো করছিল তা এখন ভালো করবে, শুধরে নেবে, আপনার সাথে ভালো আচরণ করবে এবং যারা আপনার সাথে প্রতিযোগিতা করছিল তারা কিন্তু আপনার সাথে আর প্রতিযোগিতা করবে না, কারণ তারা জেনে যাবে আপনি কিন্তু উইনার। আগামীকাল দিনটিতে আপনারা যে কোনো সেক্টরে অর্থ বিনিয়োগ করুন, ব্যবসা কিন্তু আপনাদের বাড়তে চলেছে সেখান থেকে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, শিক্ষা ক্ষেত্রে আপনারা যারা আপনাদের যে সিনিয়র রয়েছে তাদের যদি সাহায্য নেন সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো থাকছে এবং আপনারা নিজের শিক্ষা অবস্থান নিয়ে, শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা কিন্তু সিরিয়াস মাইন্ডে পড়াশোনা কিন্তু শুরু করতে চলেছেন। শিক্ষক এবং বন্ধু বান্ধবীদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রেমের দিক থেকে যদি দেখা যায়, বৃষ রাশির ক্ষেত্রে বলো ভালো সময় থাকছে। এই আমলা যোগে আপনাদের ব্যবসা, প্রেম, সম্পত্তি, অর্থ, দৈনন্দিন জীবন, চাকরি খুবই ভালো কিন্তু থাকছে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অপ্রত্যাশিত অর্থ লাভ আপনাদের হতে চলেছে। কোনো শখের জিনিস, ইচ্ছা পূর্তির, ইচ্ছা পূরণের হওয়ার একটি যোগ রয়েছে। আপনার কোনো ইচ্ছা যদি থাকে কোনো কিছু ক্রয়ের, সেটা কিন্তু কেনার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। সে মোবাইল বলুন, ইলেকট্রনিক কোনো প্রোডাক্ট বলুন, গাড়ি বলুন, আপনাদের কিন্তু গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই আগামীকাল দিনটিতে আমলা যোগে লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনাদের কর্মক্ষেত্রে আপনার যে জ্ঞান রয়েছে, দক্ষতা রয়েছে, তার দ্বারা আপনার কিন্তু আরও মান সম্মান বাড়তে চলেছে। পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন, দেখবেন তাই কিন্তু চটজলদি আপনি বাস্তবায়ন করতে পারবেন। আপনার দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলি আসছিল, সমস্যাগুলো আস্তে আস্তে কমে যেতে চলেছে, সরে যাবে সমস্যাগুলো। দাম্পত্য জীবন আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের শিক্ষা ক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতার দ্বারা আপনি কিন্তু কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন, ব্যবসা ক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন সেখানে আপনাদের নাম ডাক পরিচিতি কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠতে চলেছেন বা প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার কিন্তু দেখা সাক্ষাৎ হতে পারে, যিনি আপনার সাথে কিন্তু পরিচয় করাবেন এবং আপনার নাম ডাক পরিচিতি কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনাদের ব্যবসা ভালো হয়ে উঠতে চলেছে। যারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন আগামীকাল দিনটিতে অর্থাৎ 23শে জানুয়ারি এই আমলা যোগ লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালো থাকছে। যারা ব্যাংকিং সেক্টরগুলির সাথে যুক্ত রয়েছেন বা আপনারা টেকনোলজিক্যাল ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, সেই দিকে আপনাদের কিন্তু উন্নতি হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের মান সম্মান বাড়তে চলেছে। সরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলে সেখান থেকে সফলতা, সাকসেস দেখা দিচ্ছে। আপনাদের বিদেশ থেকে একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, বিদেশ যাত্রা কিংবা বিদেশের সাথে যোগাযোগ কানেকশনের, সেখান থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে বিদেশ থেকে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের কাজ কর্মপ্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে। বন্ধু বান্ধবীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, সেখানে বিশেষ সুযোগ সুবিধা আপনারা পাবেন। এই আগামীকাল দিনটিতেই আমলা যোগে আপনাদের কিন্তু খরচের দিক থেকে কিন্তু ভারসাম্যপূর্ণ কিন্তু থাকতে চলেছে। শুভ কাজে কিছু ব্যয় আপনাদের হতে পারে, অর্থ ব্যয় হতে পারে, যা আপনাদের সুখ লাক্সারি ভাব আপনাদের নিয়ে আসতে চলেছে। যারা কাউকে অর্থ আপনারা দিয়েছিলেন এতদিন যাবৎ, অর্থ পাচ্ছিলেন বা অর্থ কোনো মতে, টাকা কোনো মতে রিটার্ন দিচ্ছিল না, ফেরত দিচ্ছিল না, সেই অর্থ কিন্তু আপনারা ফেরত পেতে চলেছেন। ব্যবসায়িকদের ক্ষেত্রেও বলবো ভালো সুযোগ অফার কিন্তু আপনারা পেতে চলেছেন আগামীকাল দিনটিতে। 23শে জানুয়ারি মকর রাশির জন্য এই আমলা যোগে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ থাকছে, গৃহে লক্ষ্মীর আগমন কিন্তু নিশ্চিত হবেই হবে, বন্ধ ভাগ্য খুলতে চলেছে। তারপরের রাশি লাস্ট এবং অন্তিম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, যে কোনো কাজ করবেন আপনাদের সাহসিকতার সঙ্গে আপনারা কিন্তু সাহসীভাবে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে চলেছেন, লাভজনক হতেও চলেছে আপনার এই দিনটি। এই আমলা যোগ আপনাদের জন্য অপ্রত্যাশিত সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে বলুন সাকসেস দেখা দিচ্ছে, দাম্পত্য জীবনে আপনারা সাকসেস পেতে চলেছেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকেও সাকসেস কিন্তু আপনাদের হতে চলেছে। আপনারা যারা আইনি জটিলতা, আদালত সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত ছিলেন বা সেখানে আপনাদের কোনো মামলা মোকদ্দমা চলছিল, সেখান থেকেও আপনাদের কিন্তু সাকসেস দেখা দিচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আপনাদের কোথাও যদি আটকে থাকা কাজ থাকে সে কাজ কিন্তু সম্পূর্ণ হবে। আপনাদের শিক্ষাক্ষেত্রে বলবো নতুন উচ্চ শিক্ষার জন্য আপনারা কিন্তু আগামীকাল দিনটিতে প্রচেষ্টা করতে পারেন, সেখানে সফলতা কিন্তু আপনারা পাবেন। যানবাহন বলুন, বিলাসবহুল জিনিসপত্র ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দিনটিতেই আমলা যোগে মাতা লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনাদের কিন্তু ভাগ্য কিন্তু খুবই ভালোভাবে খুলতে চলেছে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, এই পাঁচটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে আগামীকাল দিনটিতেই আমলা যোগে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। আবার জানাবো, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।